পুরো হাসরের ময়দান শুধু ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকারের আওয়াজ উঠে আসবে। শুধুমাত্র একজন মানুষ বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, হায় আমার এই উম্মতের কি হবে, হায় আমার এই উম্মতের কি হবে। কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষকে আল্লাহ তাআলা উঠাবেন, যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে, তখন সবাই নিজের চিন্তায় হায় হায় আজ আমার কি হবে, হায় হায় আজ আমার কি হবে। কিন্তু একজন মানুষ সেদিন বলবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। সেদিন মুসা নবী বলবে আয় আল্লাহ আমার কি হবে। সেদিন ঈসা নবী বলবে আয় আল্লাহ আমার কি হবে। সেদিন দাউদ নবী বলবে আয় আল্লাহ আমার কি হবে। সেদিন সমস্ত আম্বিয়া কেরাম আল্লাহর কাছে নিজের জন্য চিন্তা করবেন, নিজের জন্য কান্না করবেন। যেই নবী আপনার আমার জন্য পুরোটি জিন্দেগি, পুরোটি সময়, পুরোটা হায়াত শুধু উম্মত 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 বলে কাটায় দিয়েছে, সেদিন আপনার আমার নবী আপনাকে আমাকে দেখবে। যদি আপনি আমি রসুলের প্রেমে প্রেমিক হতে পারি, রসুলের আশেক হতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সুপারিশ করার মতো অনুমতি দান করবেন, সুপারিশ করার অনুমতি দান করবেন। তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে নিয়ে একসঙ্গে জান্নাতে প্রবেশ করবে। সুবহান। যদি কিয়ামতের ময়দানে গিয়ে এই উম্মতের আমলনামা যদি বিশ্বনবী দেখে যে উম্মতের ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, হায় উম্মত তোমার জন্য আমি কত কষ্ট করেছি রে, তোমার জন্য আমি কত কষ্ট করেছি। দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, আপনিও বোঝেন, আমিও বুঝি, আপনিও ফিকির করেন, আমিও ফিকির করি। যেই নবী আপনার জন্য আমার জন্য তিনি রাতকে রাত শুধু উম্মতের ফিকির করতে করতে শেষ করে দিয়েছে, জীবনের তেষট্টি বছর হায়াতে জিন্দেগি শুধু এই উম্মতের ফিকির করতে করতে শেষ করে দিয়েছে, সেদিন আমার মন বলে বিশ্ব নবী বড় আফসোস করে বলবে, হে রে উম্মত, এ উম্মত, তুমি কি জানো না আমি আমার তেষট্টি বছর হায়াতে জিন্দেগি তোমার পিছনে আমি ব্যয় করেছি? তুমি কি জানো না আমি নবী একটা নয়, দুইটা নয়, তিনটি পাথর বেঁধে রেখেছি ক্ষুধার তাড়নায়। তুমি কি জানো না আমাকে তায়েফের মানুষেরা পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছে? ও উম্মত, তুমি কি জানো না যে তায়েফের ওই উহুদের যুদ্ধের ময়দানে আমার দান দানকে শহীদ করে করে দিয়েছে। যেই শরীরে যেই শরীরে মশা মাছি পড়ে না, সেই শরীরটাতে তারা রক্ত ঝরিয়েছে। তুমি কি জানো না উম্মত? তুমি কি আমার জিন্দেগি তুমি জানো না? আমার কি এই তেষট্টি বছর জিন্দেগির ইতিহাস তুমি জানো না? তুমি আজকে কেন আমাকে ভুলে গেলে? তুমি কেন আজকে ভুলে গেলে? যুবক, আপনি কেন ভুলে গেলেন বলেন না বাপ? ও বৃদ্ধ বাবা, আপনি কেন আপনার রসুলকে ভুলে গেলেন বলেন না? ও বৃদ্ধ মা, ও পর্দা আলের মা, আপনি কেন আপনার নবীকে ভুলে গেলেন বলেন না? যুবক ভাই, আপনি আজকে চুল কাটেন মেসির স্টাইলে, আপনি চুল কাটেন নেইমারের স্টাইলে, আপনি চুল কাটেন নায়কের স্টাইলে, আপনি চুল কাটেন বিভিন্ন প্রকারের সেলিব্রিটিদের স্টাইলে। জানো না বন্ধু, জানো না, আপনার জন্য আমার জন্য বড় একজন ফলোয়ার রয়েছে, বড় একজন সেলিব্রিটি রয়েছে। আপনার আমার জন্য এমন একজন সেলিব্রিটি রয়েছে, যেই যুগে ক্যামেরা ছিল না, যেই যুগে সোশ্যাল মিডিয়া ছিল না, যেই যুগে ইউটিউব ছিল না, যেই যুগে ফেসবুক ছিল না, এরপরেও পৃথিবীর আনাচে কানাচে সবাই একজনকে চিনে, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হলেন আপনার আপনার ফলোয়ার, যিনি হলেন আপনার আমার জন্য সেলিব্রিটি। আজ সেই রসুলকে আপনি ভুলে গেলেন, আপনি আমি সেই রসুলকে আজ ভুলে গেলাম। কথা বলেন ঠিক কি ঠিক কিনা বলেন ভাইয়েরা? আমার কথা কি বুঝে আসতেছে? আমার কথা বুঝে আসতেছে? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন না বন্ধু, না না। যুবক ভাই, আপনি একটু ভাবেন না ভাইয়া, এই জিন্দেগিটা আজ আছে কাল নাই, এই যৌবনের বাহার আজ আছে কাল নাই, এই যৌবনের তাড়না আজ আছে কাল নাই। এই দেখতে দেখতে কত মানুষ আমাদের সামনে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় রে বাপ। আপনি আমিও কখন যে দুনিয়া থেকে চলে যাব এটা কখনো বলতে পারবে না, কেউ বলতে পারবে না। আপনার আমার হায়াতের ঘড়িটা কখন যেন বেজে ওঠে, কখন না জানি ডাক আছে, আহসানুল্লাহ তোমার চলে যাওয়ার ডাক এসে গেছে, আব্দুল্লাহ তোমার চলে যাওয়ার ডাক চলে এসেছে, আজরাইল এসে ডাকতেছে, কখন না জানি আপনাকে আমাকে সেই মালাকুল মাউত আজরাইল এসে ঘাত করে আপনার আমার জীবন থেকে আপনার আমার হায়াতটাকে শেষ করে দিয়ে মৃত্যু নামক পাখিটাকে বহন করে দিয়ে আপনাকে আমাকে কবরে রেখে আসবে রে ভাইয়া। বলেন না, এই সুন্দর চেহারার মধ্যে আপনার আমার রসুল বলেছে, তুমি দাঁড়িয়ে রাখো উম্মত, তুমি যদি দাঁড়িয়ে রাখো তাহলে তোমার সুরত আর আমার সুরত যখন মিলে যাবে, কিয়ামতের ময়দানে আমি যখন তোমাকে দেখব তখন আমি তোমাকে চিনতে পারবো যে তুমি আমার উম্মত। আর যদি তুমি আজ তোমার চুলের কাটিং, তোমার মুখের দাড়ি, তোমার শরীরের লেবাস যদি বিশ্বনবীর মতো করে না হয়, যদি আপনার আমার চলাফেরা বিশ্বনবীর মতো করে না হয়, সেই কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সেই রসুল চিনবে না রে দোস্ত, চিনবে না, চিনবে না, চিনবে না। বিশ্বনবীর জিন্দেগিটা কষ্টের জিন্দেগি। বিশ্বনবী প্রতিটা ক্ষণে জিন্দেগিটাকে কষ্ট করে করে, সময়টাকে কষ্ট করে করে শুধুমাত্র এই উম্মতের ফিকির করেছে।